এই সেই গ্রাম বাংলার বাজার, এই সেই বটমূল ভান্ডারকোট বটতলা।
টাইম হয়ে গেছে, বেশি দিন নেই। ক্যামেরা দিকে তাকায় কোথাও একটু।
এই দেখেন, এই যে এই হলো মনসুর মালাই ভাই, মনসুর মালাই, এই সেই সাবুকে মনসুর মালাই নাম করা।
আমার আমার দিকে সরে পড়ে গেছে। মালাই
এই ছোলা আছে, চিড়ের মোয়া।
একশো গ্রাম খাজা মোয়া বলে না, বিয়ের খাজা বলে, ওটারে করে মোয়া।
হ্যাঁ, আমরা অনেক দূরত্ব থেকে আসছি। হ্যাঁ, মুড়ির মোয়া আছে ওখানে, এই যে এই যে মুড়ির মোয়া আছে। এই সেই সাবুকে আমার বাপ দাদারা খেয়ে গেছে, এই বাজারে ছাড়া পাওয়া যায় না। হ্যাঁ, তারপরে ছোলা আছে।
হ্যাঁ, একশো গ্রাম বাদাম দে। হ্যাঁ,
আহ হা হা রে, সেই দেলবাহার, এই সেই শাবুক দেলবাহার, মন বাহার সব। এই যে আসেন আপনারা, আমরা অনেক দূরত্ব থেকে আসছি খাওয়া দাওয়ার জন্যে, আপনারা আসেন। এই হলো সেই খাজা, এই সেই বাদামের খাজা, এই সেই গুড়ের, এই সেই গজা, আরে
কটকটি ভাজা
আর একশো গ্রাম কি দেবো বাদাম?
গজা, এই সেই চিনির গজা, হ্যাঁ, এই ডাউল ভাজা, বাদাম ভাজা, এ আমাদের নিজেদের সব কিছু করে। ইনশাল্লাহ আপনারা আসেন। এ আমাদের ই দেন দিদেই, ছোলা দেন দিদেই, আপনারা আসেন, খুব ভালো, খুবই ভালো।
আজকে রে বাবা কি
খুঁটিরহাট বাজার, নাম করা বাজার, আসেন। যাই হোক, আমাদের ভাই, এই ভাই ছোলা বানাই। ভাই নাম তো কি আপনার? ছোলা অনেকবার খাইছি ভাই। ভাই আপনার নাম তো কি?
আমার নাম হাফিজ ভাইয়া।
হ্যাঁ, হাফিজ ভাই, এই সেই নাম করা হাফিজ ভাই।
ট্রাফিক মরে গেছে না,
হাফিজ ভাই ছোলা খুব ভালো ছোলা, আপনারা আসেন। আমাদের কয়েক ইউনিয়নের ভিতর বিখ্যাত ছোলা, ছোলাগুলো খাওয়ার মতো। আপনি সব থেকে সব থেকে একটাই জিনিস দেলবাহার, এই সেই এই সেই দেলবাহার, এ খালি আসলে দেলবাহার নামটাই এই, আপনার না খেলে বুঝবেন না, সেই মজা,
দুই ডাল টাল সবকিছু আছে। কদমা কদমা, আরে কদমা বলো, দেলবার ওটারে বলে না, দেলবার ওটারে বলে না, কদমা।
আপনি বোঝেন না। এই যাই হোক, হ্যাঁ, ওই মনসুর মালাই।
সে ঠিক আছে, বুলাইন চলতেছে। হ্যাঁ, সে সাবেক কালে মাল
ও ভাই, এই মনসুর মালাইটার নাম হইলো কি, এখানে যে মনসুর ওই মুরব্বী একশো সাত বছর বয়সে মারা গেছে, নামটার পরে সেই মনসুর মালাই, সে মনসুর এখনো নাই, কিন্তু নামের পরে মনসুর মালাই চলতেছে। এই সেই মনসুর মালাই আসেন। হ্যাঁ, তার ওরাসে তার ভাইপো না নাতি, তার নাতি মনসুর মালাই বিক্রি কেনা বেচা করতেছে। নাতির ছবিটা দেন ভাই, ওই নাতির ছবিটা দেন। এই যে হয়, আপনারা আসেন।
এই ছবি হবে না।
এই যে এই ই আছে, সুইজাল আছে চুলার সাথে, আসেন আপনারা আসেন।
কাঁচামরিচ,
কাঁচা মরিচ আছে, লেবু আছে, এই যে সব আছে।
লেবু, ডাল, কাঁচামরিচ, একবার খাইলে আর একবার খাতি ছাড়বে।
হ্যাঁ, আমরা অনেক দূরত্ব থেকে আইছি, তিরিশ টাকা গাড়ি ভাড়া দিয়ে ভাই ছোলা খাতি আইছি। আর মনসুর মালাই আর দেলবাহার। হ্যাঁ, আপনারা আসেন। এগুলো এই খাবারগুলো নিজেরা বানায়, দেখেন, দেখছেন ভাই, সেইভাবে ছোলা বানান আরো বেশি করে। হ্যাঁ, আমারে কিছু বানায় বাসায়ও দেন। তাই সব থেকে পুরানো আমার কাছে ভাই, এইটা কত বছর বানাচ্ছেন? বাবা রে, এ তো অনেক।
এই বিশ পঁচিশ বছর।
এ তাহলে মানে অবাস্তব। আমার একশো চল্লিশ বছর ধরে এই এইগুলো চলে এই বাজারে। মুরব্বীরা একশো চল্লিশ বছর ধরে এই দেলভার মুরব্বীরা বিক্রি করে গেছে, এখন এনারা বেচা কিনা করতেছে। গুড, ভালো, খুব ভালো।